Studentlearner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফাইভ। এই প্রশ্নগুলো তোমাদের সেকেন্ড summative এক্সামের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে। এক, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, সাত সমুদ্র তেরো নদীর পাড়ে তীরপূর্ণির ঘাট না নতুন রাজার দেশ আছে? সঠিক উত্তর হবে নতুন রাজার দেশ, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। খ, শেকড় বাকড় না শাখা প্রশাখা মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো? সঠিক উত্তর হবে শেকড় বাকড়, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। গ, পরীর দল খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে না গাছের কোটরে কোটরে থাকে? সঠিক উত্তর হবে গাছের ডালে ডালে, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ, মাথায় সূর্য এসে সোনার না রূপার কাঠি ছোঁয়ায়? সঠিক উত্তর হবে সোনার, তাই সোনার উপরে আমরা টিক চিহ্ন দেবো। ইঙ, হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ ইঙ হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেললো না হেসে ফেললো? সঠিক উত্তর হবে কেঁদে ফেললো, তাই এটার উপরে আমরা টিক চিহ্ন দেবো। দুই, অর্থ লেখো। এক গণিত চার সমান চার। ক, দেহ। দেহ শব্দটির অর্থ শরীর। খ, পার। পার শব্দটির অর্থ কিনারা। গ, কমল। কমল শব্দটির অর্থ পদ্ম। ঘ, কুজন। কুজন শব্দটির অর্থ পাখির ডাক। তিন, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এক গণিত চার সমান চার। অর্থাৎ এখানে তোমাদেরকে এলোমেলো কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। কয়েকটা দেখো, চয় হস্যই, ময় হস্যই, চয় হস্যই, কয় হস্যই, র। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো কিচির মিচির। খ, পয়াকার, তয়কার, র, দন্তে নয় তয়। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো তেপান্তর। ঘ, ক্ষয়াকার, পয়রফলা, তালবেশয়াকার, তালবেশয়াকার, ক্ষয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো শাখা প্রশাখা। ঘ, চ, কয়াকার, ম, আ। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো আচমকা।
চার, বিপরীত শব্দ লেখো এক গণিত চার সমান চার। ক, দেশে। দেশে শব্দটির বিপরীত শব্দ বিদেশে। খ, ঠিক। ঠিক শব্দটির বিপরীত শব্দ ভুল। গ, দূরে। দূরে শব্দটির বিপরীত শব্দ কাছে। ঘ, আজ। আজ শব্দটির বিপরীত শব্দ কাল। পাঁচ, বাক্য রচনা করো এক গণিত দুই সমান দুই। ক, নৌকা। নৌকা দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, আমি নৌকায় চাপতে ভালোবাসি। খ, সমুদ্র। সমুদ্র দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে, সমুদ্রের ঢেউ খুবই ভয়ঙ্কর। ছয়, বর্ণ বিশ্লেষণ করো এক গণিত দুই সমান দুই। ক, বিদ্যা। বিদ্যা শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে বয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত দয় হসন্ত যুক্ত উঞ্জ যুক্ত আ। দেখো উঞ্জটা ওই জফলা রয়েছে সেই কারণে কিন্তু এসেছে। খ, আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যাবে আ যুক্ত কয় হসন্ত যুক্ত আ যুক্ত ইঙয় হসন্ত যুক্ত কয় হসন্ত যুক্ত মধ্যন্য শয় হসন্ত যুক্ত আ। দেখো এখানে কয় হসন্ত আর মধ্যন্য শয় হসন্ত কয় মধ্যন্য শয় থাকার জন্য এসেছে। সাত, নিচের বাক্যগুলি বাড়িয়ে লেখো এক গণিত চার সমান চার। ক, মানুষকে হেঁটে হেঁটেই যেতে হতো কোথায়? উত্তর, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। খ, ঝড় আসে কাকে নিয়ে? উত্তর, ঝড় আসে তার সাথী আঁধি আর বৃষ্টিকে নিয়ে। গ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে কোথা থেকে? উত্তর, ফিরে আসতে নতুন রাজার দেশ থেকে সন্ধে হয়ে যাবে। ঘ, মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখত কি? উত্তর, মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখত বাক্স প্যাটরা, পোশাক আশাক ইত্যাদি। আট, একটি বাক্যে উত্তর দাও এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, লিপিদের বাড়ি কোথায়? উত্তর, লিপিদের বাড়ি এগরায়। খ, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? উত্তর, পর্যটন করেন যিনি তাকে পর্যটক বলা হয়। গ, বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধল? উত্তর, বাবুই পাখিরা তাল গাছে বাসা বাঁধল। ঘ, হিংসুটির বয়স কত? উত্তর, হিংসুটির বয়স সাত বছর আর তার দিদির বয়স ছিল আট বছর। ইঙ, রুবাইয়ের লেখার খাতা কে দিয়েছিলেন? উত্তর, রুবাইয়ের লেখার খাতা তার ছোট মামা তাকে দিয়েছিলেন।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।